এই উত্তর আধুনিক হাসপাতালে এই বিএনএস সেন্টারের সামনে যেরকম ম্যাসাকার ছিল, আমাদের ছাত্ররা ঠিক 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 একইভাবে আজকে এরকম, আজকে দেখেন সেই জুলাই আগস্ট আর আর এক রকম একই রকম সিনারিও আমাদের সামনে।
ফাইটারটা যখন পরে তখন আমরা আমাদের ক্যাম্পে থেকে দেখতে পাই যে ফাইটারটা নিচে নেমে যেতেছে। আমি প্রথম যখন গেছি আমার সাথে আমাদের একজন টিআই স্যার ছিল, মাইনুল ইসলাম স্যার।
এটা আমাদেরকে আমাদেরকে সামাল দেওয়া খুবই কঠিন ছিল।
আর আমি যখন গেছি ওখানে যাওয়ার পরে যা দেখছি রাস্তার উপরে প্রথম
আমরা যারা চিকিৎসক, কিন্তু পাশাপাশি আমরা কেউ মা, আমরা কেউ বাবা, সেই সেম বয়সে কারো বয়স বিশ, কারো বাইশ, কারো বারো, তেরো, চোদ্দ এরকম সে সব তখন থেকে আসছে এবং অনেক হান্ড্রেড পার্সেন্ট বার্ন, জানি না এদের কি হবে। আমরা একটা
ফাইটারটা যখন পরে তখন আমরা আমাদের ক্যাম্পে থেকে দেখতে পাই যে ফাইটারটা নিচমি নেমে যাইতেছে গা। আমি প্রথম যখন গেছি আমার সাথে আমাদের একজন টিআই স্যার ছিল, মাইনুল ইসলাম স্যার। আর আমি যখন গেছি ওখানে যাওয়ার পরে যা দেখছি রাস্তার উপরে প্রথম দুইটা লাশ পড়া, তারপরে লাশ লাশ দুইটা আমরা পরে হেলিকপ্টার আসে বিমান বাহিনীদের, ওই হেলিকপ্টারে আমরা ওই লাশ দুইটা উদ্ধার করি। উদ্ধার করার পরে বিভিন্ন লাশগুলা নিয়ে আবার আনি ওখান থেকে। এই যে রক্তের দাগগুলি দেখেন আমার শরীরে, এগুলি রক্তের দাগ সব। মোটামুটি আমি আটটা লাশ হেলিকপ্টারে উড়াইতে, আমি একজন সাধারণ আনসার সদস্য।
হায় হায় রে, হায় হায়, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ। বিমান দুর্ঘটনা।
এই উত্তর আধুনিক হাসপাতালে এই বিএনএস সেন্টারের সামনে যেরকম ম্যাসাকার ছিল, আমাদের ছাত্ররা ঠিক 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 একইভাবে আজকে এরকম, আজকে দেখেন সেই জুলাই আগস্ট আর আর এক রকম একই রকম সিনারিও আমাদের সামনে। এটা আমাদেরকে আমাদেরকে সামাল দেওয়া খুবই কঠিন ছিল। আমরা যারা চিকিৎসক, কিন্তু পাশাপাশি আমরা কেউ মা, আমরা কেউ বাবা, সেই সেম বয়সে কারো বয়স বিশ, কারো বাইশ, কারো বারো, তেরো, চোদ্দ এরকম সে সব তখন থেকে আসছে এবং অনেক হান্ড্রেড পার্সেন্ট বার্ন, জানি না এদের কি হবে। আমরা একটা প্রাথমিক চিকিৎসা দিয়ে আমরা ওদেরকে ছেড়ে দিয়েছি। সৃষ্টি।